এই শ্রীপুর সমবায় সমিতিতে তৃণমূল গো হারা হেরেছে। শ্রীপুর সমবায় সমিতিতে তৃণমূল গো হারা হেরেছে।
শুনুন, প্রত্যেকটা নির্বাচনে মানুষ যদি তার গণতান্ত্রিকভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তবেই সেখানে গণতন্ত্রের জয় হয়। কিন্তু আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে গত এক সপ্তাহ ধরে এই এলাকাতে যে মদ এবং মাংসের মোচ্ছব চলেছে, বিজেপিকে অনুরোধ করব এই জয়টা মদ এবং মাংসকে উৎসর্গ করবার জন্য। কারণ এই জয় অবৈধ অর্থ, পর্যাপ্ত পরিমাণ মদ এবং প্রত্যেক দিন হচ্ছে মাংসের যে ব্যবস্থা, এটা তারই জয়।
তৃণমূল কংগ্রেস যখন হেরে যায় তখন বিজেপি সন্ত্রাস করেছে, আর তারা যখন জয়লাভ করে তখন সেটা সঠিক ভোট হয়। আপনারা সকাল থেকে এসছেন, নিরপেক্ষভাবে আপনারা কভারেজ করছেন। পুলিশ এখানে দুশোর বেশি পুলিশ দেওয়া আছে। কোনো জায়গা সামান্যতম কোনো জায়গায় একটা যা গণ্ডগোল হয়েছে, ভোটকে নিয়ে হোক বা পাবলিকলি হোক বা যারা ভোটের কাজ করতে এসছে, এটা তৃণমূল কংগ্রেসের বানানো, হেরে গেছে। এখন তারা তাদের মুখ নেতাদের কাছে দেখাবে কি করে, এই কারণে গল্প ফেলে এই সমস্ত কথাগুলো বলছে।
শ্রীপুর সমবায় সমিতিতে জিতলো কারা? শ্রীপুর সমবায়তে জিতলো কারা? শুভেন্দু দা এগিয়ে চলো, নন্দীগ্রামের মানুষ তোমার পাশে তৈরি আছে।